তাই সকলের চরণে প্রণাম জানিয়ে ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আজকে দেখুন লক্ষ্য করে যে কথা আমরা শুনবো মহাভারতকে লক্ষ্য করে, মহাভারতকে আশ্রয় করে আজকে যার কথা জানবো আমরা শুনবো তত্ত্ব, তথ্য, উদ্দেশ্য এবং সামাজিক শিক্ষা। এই মুহূর্তে আমরা চলে যাব ভগবান শ্রী গোবিন্দের শ্রীকৃষ্ণের কাছে, যিনি মনে মনে চিন্তা করলেন যে এই হস্তিনাপুরের সমস্ত দায়িত্ব আমার শেষ হয়ে গেছে, আমি সমস্ত কাজ করে ফেলেছি। অশ্ব হরিবল পঞ্চপাণ্ডবের কুরুক্ষেত্রের যুদ্ধে জয়লাভ হয়ে গেছে, যুধিষ্ঠির দাদাকে রাজা করেছি, সিংহাসনে বসিয়েছি, এখানকার দায়িত্ব শেষ করে এরপরে আমাকে চলে যেতে হবে দ্বারকায়। তাই দ্বারকায় গিয়ে এবার আমার কাজগুলো করতে হবে। অন্তর্যামী ভগবান তাই সারাদিন ভক্তদের সঙ্গে দেখা করেছেন, কার কি চাই, কাকে কি দিতে হবে, সারাদিন ভক্তদের কাছে কাছে গিয়ে কে কি চাইবে সমস্ত বাসনা পূর্ণ করতে করতে মনে পড়ে গেছে পিসিমা কুন্তি দেবীর কথা। তাই পিসিমার কাছে গিয়ে আজকে জিজ্ঞাসা করতে হবে পিসিমার কি দরকার। এদিকে পিসিমা কুন্তি দেবী তিনি রাত্রিবেলায় ঘুম আসছে না, তাই ভগবানের জন্য একটা মুক্তোর মালা গাঁথতে বসেছেন। বাবা একটা মালা গাঁথতে বসেছেন, মালাটা নিয়ে আপন মনে তিনি গাঁথছেন আর ভগবানের গুনগুন করে নাম গাইছেন। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব।
একমাত্র স্বামী সখা হামারে,
একমাত্র স্বামী সখা হামারে,
সখা হামারে, সখা হামারে,
সখা হামারে, সখা হামারে।
একমাত্র স্বামী সখা হামারে, হে নাথ নারায়ণ বাসুদেব।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব।
হে নাথ
নারায়ণ বাসুদেব, হে নাথ
রাধে।
নারায়ণ বাসুদেব।
আর অমনি ভগবান বাইরে থেকে দরজায় আঘাত করেছে, পিসিমা, ও পিসিমা। পিসিমা কুন্তি দেবী ছুটে এসে দরজাটা খুলেছে। এ কি বাবা কৃষ্ণ, তুই এখনো ঘুমোসনি? হ্যাঁ রে, এত রাত্রি হয়ে গেল, ঘুম আসছে না বুঝি? তাই পিসিমার কথা মনে হয়েছে। ভগবান বলে, পিসিমা গো, আমার তো ঘুম আসছে না, তুমি ঘুমোওনি কেন? বললেন, আমার ঘুম আসছে না বলে তোর জন্য একটা মালা গাঁথতে বসেছি, এই দেখ মালাটা এখনো সম্পূর্ণ হয়নি, কয়েকটা বাকি আছে। তা বল বাবা, আয় ভেতরে আয়, বস বস বাবা বস। ভগবান বললেন, পিসিমা গো, আজকে যে আমার বসবার সময় নেই, তাহলে কেন এসেছিস এত তাড়াহুড়ো করে? বললেন, তোমার কাছে এসেছি একটা বিশেষ কাজে, আজকে তুমি যা চাইবে তোমাকে তাই দিয়ে আমি কয়েকদিনের মধ্যে চলে যাব দ্বারকা নগরে। এ কথা শুনে পিসিমা কুন্তি দেবীর হাত থেকে মুক্তোর মালাটা মাটিতে পড়ে গেল বাবা। মুক্তগুলো চারিদিকে ছড়িয়ে পড়ল, চারিদিকে ছড়িয়ে গেল। কুন্তি দেবীর চোখগুলো ছলছল করে উঠল, কাঁপা কাঁপা কণ্ঠে বলে উঠল, বাবা কৃষ্ণ, তুই তুই আমার সঙ্গে রসিকতা করছিস না তো? ভগবান বলে, এই দেখো পিসিমা, তোমার সঙ্গে কি আমার রসিকতার সম্পর্ক? ও পিসিমা, আরে বাবা তুমি এত ভেঙে পড়ছো কেন? তোমার ছেলে যুধিষ্ঠির রাজা হয়েছে, তুমি রাজমাতা হয়েছ, তোমার আজ খাওয়ার অভাব নেই, আজ পড়ার অভাব নেই, আজ থাকার কোনো অভাব নেই, তুমি এত ভেঙে পড়ছো কেন পিসিমা? এবার তো আমার দ্বারকায় অনেক কর্তব্য বাকি আছে, তাহলে কেন এসেছিস বাবা? ভগবান বললেন, পিসিমা গো, আজ এই রাত্রিবেলায় তুমি আমার কাছে দাঁড়িয়ে যা চাইবে আমি তোমাকে তাই দেব।
আই দেব
আজকে তুমি আমার কাছে যা চাইবে তাই দেব। ও, আমি যা চাইব তুই আমাকে তাই দিবি বাবা? হ্যাঁ পিসিমা, তোমার চাইতে দেরি হবে কিন্তু আমার দিতে দেরি হবে না, বলো তুমি কি চাও? পিসিমা কুন্তি দেবী বললেন, দেখ বাবা, আজ সত্যি আমি যা চাইবো তোকে তাই দিতে হবে। হ্যাঁ গো পিসিমা, বলো না তোমার কি দরকার? সঙ্গে সঙ্গে পিসিমা আঁচলটা পেতেছে, আর আঁচলটা পেতে ভগবানের দিকে এগিয়ে দিয়ে বলছে, আমায় আঁচল ভরে দুঃখ দে রে
আমায় আঁচল
কৃষ্ণ।
দে, আমায় দুঃখ দুঃখ দে রে।
আমি আর তো কিছু ও ওরে চাই না কৃষ্ণ, তুই আমায় আঁচল ভরে আমায় দুঃখ।
ও দে রে, আমি আর তো কিছু ও
আমি কিছু চাই না বাবা কৃষ্ণ, তুই আমাকে দুঃখ দে,
চাই না।
জগতের সমস্ত দুঃখ তুই আমাকে দে বাবা। ভগবান বলে উঠলেন, পিসিমা গো, ইতিহাস প্রমাণ আছে, আজ পর্যন্ত আমার কাছে দাঁড়িয়ে কেউ দুঃখ চায় না, আমার কাছে দাঁড়িয়ে ভুল করে কেউ দুঃখ চায় না। সুখ চাই, আনন্দ চাই, ঐশ্বর্য চাই, ভোগ চাই, ছেলে চাই, মেয়ে চাই, জামাই চাই, চাকরি চাই, কিন্তু আমার কাছে দাঁড়িয়ে কেউ তোমার মতো বলে না যে কৃষ্ণ তুমি আমাকে দুঃখ দাও। ভক্তিমতী মায়েরা, তাই ভগবান পিসিমাকে বলছে, তুমি ভুল করছো, তোমার জন্মাবধি তুমি দুঃখ পেয়েছো। তোমার ছোটবেলা, তুমি যখন ছোট ছিলে, 2 বছর বয়স, তখন তোমার বাবা তোমাকে কি করলো, তোমাকে নিয়ে তার বন্ধুকে দিয়ে দিল। কুন্তি মায়ের বাবার নাম হচ্ছে সুরসেন। সুরসেন তার মেয়েকে তার বন্ধুকে দিয়ে দিল। বন্ধুর নাম হচ্ছে কুন্তি ভোজ। বললেন, তোর কোনো ছেলে মেয়ে নেই, আমি আমার মেয়েটাকে আজ থেকে তোকে দিলাম, আজ থেকে আমার মেয়ে তোকে বাবা বলবে, তোর স্ত্রীকে মা বলবে, যা আমার মেয়েকে দিয়ে দিলাম। তুমি ছোটবেলায় তোমার বাবা মাকে ছেড়ে অন্য একজনকে বাবা, অন্য একজনকে মা বলতে হলো, এটা কি কম দুঃখ পিসিমা? তারপরে তুমি যৌবনে পদার্পণ করলে, সূর্যের আশীর্বাদে একটি সন্তান হলো কুমারী অবস্থায়, সমাজের ভয়ে, লোকলজ্জার ভয়ে, নিন্দার ভয়ে, অপমানের ভয়ে তামার পাত্রে ছেলেটাকে রেখে গঙ্গার জলে ভাসিয়ে দিলে। ওই ছেলেটাকে কখনো জড়িয়ে ধরে তুমি আদর করে বলতে পারলে না যে আমি তোর মা, আমি তোর মা, তুই আমার ছেলে কর্ণ।
তুমি কোনোদিন ছেলেকে বুকে জড়িয়ে ধরতে পারলে না, তুমি ছেলেটাকে জড়িয়ে ধরে বলতে পারলে না রে যে ওরে আমি তোর মা, তুই আমার ছেলে। এটা কি কম দুঃখ পিসিমা? তারপরে তোমার বিয়ে হলো, কয়েকদিন যেতে না যেতে কয়েকটা বছরের মধ্যে তুমি বিধবা হয়ে গেলে, এটা কি কম দুঃখ? তারপরে তোমার আত্মীয় পরিজনের প্ররোচনায় জঙ্গলে জঙ্গলে 12 বছর ঘুরতে হলো, 1 বছর অজ্ঞাতবাসে থাকতে হলো। তোমার আত্মীয় তোমাকে লাক্ষা ভবনে পুড়িয়ে মারবার চেষ্টা করলো দুর্যোধন, এটা কি কম দুঃখ? এত দুঃখ বুকে নিয়ে তুমি আজকে আমার কাছে দুঃখ চাইছো পিসিমা? কুন্তি দেবী বললেন, বাবা কৃষ্ণ, হ্যাঁ চাইছি, আমি দুঃখ চাইছি, আমি দুঃখ চাইছি, কারণ আমি বুঝতে পারলাম যতদিন আমাদের জীবনে দুঃখ ছিল তুই আমাদের পাশে ছিলি। আমরা জঙ্গলে জঙ্গলে ঘুরেছি, তোকে পাশে পেয়েছি। আমাদের খাবার নেই, তোকে আমরা পাশে পেয়েছি। আমাদের থাকার জায়গা নেই, তোকে আমরা পাশে পেয়েছি। কিন্তু আজ আমার ছেলে যুধিষ্ঠির রাজা হয়েছে, আমি রাজমাতা হয়েছি, আর এই সুখের দিনে তুই আমাদের ছেড়ে চলে যাচ্ছিস। তাই এমন সুখের দরকার নেই যে সুখে কৃষ্ণকে হারা হতে হয়।
হরি বল।
এ কথা যেই বলেছেন ভগবান হেরে গেলেন। কুন্তি দেবীকে জড়িয়ে ধরে বললেন, মাগো কথা দিচ্ছি, সকালে দুপুরে বিকেলে সন্ধে, ঘরে বাইরে রণে বনে জঙ্গলে যেখানে দাঁড়িয়ে তুমি আমাকে ডাকবে আমি তোমার কাছে এসে দাঁড়াবো।
আমি তোমার কাছে এসে দাঁড়াবো,
ওগো আমি তোমার কাছে এসে দাঁড়াবো,
আমি তোমার কাছে এসে দাঁড়াবো,
তুমি যেথায় ডাকবে আমি সেথায় যাব।
আমি তোমার কাছে এসে দাঁড়াবো, যেথায় ডাকিবে সেথায় যাব, তোমার কাছে এসে দাঁড়াবো,
তুমি যেথায় ডাকবে আমি সেথায় যাব।
আমি তোমার কাছে এসে দাঁড়াবো, যেথায় ডাকিবে সেথায় যাব, আমি তোমার কাছে এসে দাঁড়াবো, যেথায় ডাকিবে সেথায় যাব, তোমার কাছে এসে দাঁড়াবো, যেথায় ডাকিবে সেথায় যাব, তোমার কাছে এসে
নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে।
আমার দণ্ডবত প্রণাম জানিয়ে আমরা আজকে যে যার কথা শুনবো, জানবো, আমরা ইতিহাস জানবো, তথ্য জানবো, সামাজিক শিক্ষা জানবো, সেই ভক্তের চরণ আশ্রয় করে আমরা আজকে পালায় প্রবেশ করার পূর্বে একটি ভজনের মধ্য দিয়ে ভজন রাজ্যে যাব। একবার সবাই মিলে বলবো, বলো ভগবান কৃষ্ণচন্দ্র কি, বলো রাধা রানী কি, বলিয়ে ভাগবত মহাপুরাণ কি, অনন্ত কোটি ভক্ত বৃন্দ কি, নিতাই গৌর সীতানাথ।
জয় প্রেমানন্দে হরি বল।
এক রাধা এক মীরা, दोनों ने श्याम को चाहा, अंतर क्या दोनों की चाह में बोलो, अंतर क्या दोनों की चाह में बोलो, एक प्रेम दीवानी एक दरस दीवानी, एक प्रेम दीवानी एक दरस दीवानी। एक राधा राधा राधा, एक राधा एक मीरा, दोनों ने श्याम को चाहा, अंतर क्या दोनों की चाह में बोलो, एक प्रेम दीवानी एक दरस दीवानी, एक प्रेम दीवानी एक दीवानी। राधा ने मधुबन में ढूंढा और मीरा ने मन में पाया। सगम पद पधम पर मग अरे सनि धरे रे ग म ग म प म प ध प ध स नि स रे आ राधा ने मधुबन में ढूंढा और मीरा ने मन में पाया। राधा जी से खो बैठी वो गोविंद, मीरा हाथ दिखाया। एक मुरली एक पायल एक पगली एक घायल, अंतर क्या दोनों की चाह में बोलो, अंतर क्या दोनों की चाह में बोलो। एक प्रेम दीवानी एक दरस दीवानी, एक प्रेम दीवानी एक दरस दीवानी, एक प्रेम दीवानी एक दरस दीवानी, एक प्रेम दीवानी एक दरस दीवानी।